রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ইবনে খাত্তাব, খাত্তাবের বেটা, বাহিরে গিয়ে তুমি মানুষের মাঝে ঘোষণা করো, ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা ছাড়া কখনো কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুমিন আর ইমানদার ছাড়া জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। মানুষের জীবনে দুইটি নিয়ামত, এই দুইটি নিয়ামতেরই যত্ন করা উচিত। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুস্থতা অবসরতা, সুস্থতা অবসরতা, এই দুই নিয়ামতের প্রতি আমাদের সঠিক পরিচর্যা করা উচিত। কেন? সুস্থতার সময় যদি পরিচর্যা না করেন, অসুস্থতার সময় আফসোস করবেন। অবসরতাকে যদি মূল্যায়ন না করেন, আপনার অতি ব্যস্ততার সময় ব্যস্ততার ভিতরে যে সমস্ত কথাবার্তা, কাজ কর্ম, এগুলো সর্বশেষ হালতে পরিণত হবে। এই জন্য এই নিয়ামত দ্বয়ের উপর প্রত্যেকটা মুমিনের পরিচর্যা করা আবশ্যক। মুমিনের দৃষ্টান্ত আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে বুঝতে হবে। একজন ব্যক্তি তার জাহাজ বুঝাই করে প্রশান্ত মহাসাগর পাড়ি দিবে। কম্পাস আছে, জাহাজের ভিতরে স্বর্ণ, রূপা, অলঙ্কার, মুদ্রা যাবতীয় মহামূল্যবান জিনিস আছে। সবচেয়ে বড় মূল্যবান জিনিস হলো জাহাজে অবস্থানকারী মানুষের লাইফ, জীবন। এটা নিয়ে রওনা দিছে, বাস চলতেছে চলতেছে চলতেছে। সমুদ্রে ঝড় আছে, টর্নেডো আছে, উত্তাল সমুদ্র, আপনার পাহাড় পর্বত সদৃশ্য সেই বড় বড় ঢেউগুলো আছে। এত সবের ভিতরে একটা উৎকণ্ঠা, একটা ভয়, আতঙ্ক কাজ করে। এর ভিতরে সে আস্তে আস্তে নিজের জানমাল নিয়ে নিরাপদে সর্বোচ্চ চেষ্টা করে পাড়ি দেওয়ার চেষ্টা করে। একজন মমিনের অবস্থাও এমন। মমিনের ইমানের সামনে মমিনের ইমানের সামনে সমাজতন্ত্র আসবে, মমিনের ইমানের সামনে ধর্ম নিরপেক্ষ মতবাদ আসবে, যে আমি কোনো ধর্ম মানি না। তাই বলেন, আমি কি মানি না? কোনো ধর্ম মানি না। মমিনের ইমানের সামনে তার দল আসবে, যে ইমান পরে আগে দল। মমিনের ইমানের সামনে পৌত্তলিক আসবে, মমিনের ইমানের সামনে কাদিয়ানি মতবাদ আসবে, মমিনের ইমানের সামনে বড় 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 গুমরা পথ ভ্রষ্ট মতবাদ উপস্থিত হবে শুধু ইমানকে ধ্বংস করার জন্য। মমিনের ইমানের সামনে বিভিন্ন রকমের আপদ বালা মুসিবত ইত্যাদি আসবে। ওই যে ব্যক্তি সমুদ্র পাড়ি দিচ্ছে, বড় বড় ঝড় আসছে, একজন ইমানদার মমিনের সামনে এরকম বড় বড় বিপদ আসবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে পরিষ্কার বলেছেন, অবশ্যই তাকে পরীক্ষা করা হবে। আপনার অবস্থান অনুসারে আপনার পরীক্ষা দিতেই হবে। আপনি যেমন পরীক্ষাও আসবে তেমন। যদি একটু ভালো হন তাহলে পরীক্ষা একটু ভালো, যদি আর একটু ভালো হন আর একটু ভালো, যদি আর একটু ভালো হন পরীক্ষাটা আর একটু কঠিন। এইভাবে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা দিতে হয়েছে নবীগণ, আম্বিয়াই কারামগণ, সাহাবাই কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সকলকে। পরীক্ষা আপনার আমার অবশ্যই আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তিন বন্ধু মিলা হজ পালনের উদ্দেশ্যে যাত্রা করছে। পথিমধ্যে তিন বন্ধু চলতেছে, তিনজনের একজন দেখলো একটা সুন্দরী নারী, তার চোখে লেগে গেছে, মনে লেগে গেছে। সে ওই বাড়িতে যায়, ওই সে বলতেছে যে ওই লোককে, ওই মহিলাকে। ওই লোক বলল এটা আমার মেয়ে। তারা বলল আমরা খ্রিস্টান, কোনো সমস্যা নাই, ঠিক আছে, যদি আমার মেয়েকে বিবাহ করতে চাও তাহলে তোমাকে খ্রিস্টান হতে হবে। এ লোক রয়ে গেল। বোঝানোর পরেও এখান থেকে আর নড়াচড়া করে নাই, রয়ে গেল। খ্রিস্টান হলো, বিয়ে হয়ে গেল, বাস বাচ্চা কাচ্চা হলো, বড় হলো। ওইদিকে তারা হজ করে বাড়িতে চলে গেল। দীর্ঘদিন পর মনে হলো যে আমরা তো আমাদের বন্ধুকে ওখানে রেখে এসেছি, ওর কি অবস্থা একটু দেখে আসি। ওনারা আসলেন, আইসা শুনেছে তার বন্ধু মারা গেছে খ্রিস্টান অবস্থায়, খ্রিস্টান কবরস্থানে গেছে, গিয়া দেখে কয়েকজন কাঁদতেছে, একজন বৃদ্ধ, দুই তিনজন যুবক যুবতী কাঁদতেছে।
তো অনেকক্ষণ কান্নাকাটি করলেন। বৃদ্ধা মহিলা বললেন যে আমরা তো তার স্ত্রী সন্তান, আমরা কাঁদতে পারি, তোমরা কারা? তখন সমস্ত ঘটনা খুলে বলল। মহিলা বলতেছিলেন যে তোমরা তো পরের ঘটনা জানো না, পরে সে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান অবস্থায় ইন্তেকাল করছে। চিন্তা করা যায়? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মান কানা মুসলিমান মাতা আলাল কুফর, যে ছিল মুসলমান সে অমুসলিম অবস্থায় মারা গেল। ওই দুই বন্ধুর অবস্থা দেখে তার বন্ধুর স্ত্রী এবং সন্তানরা এরকম অবস্থা হলো যে তাদের চক্ষু খুলে গেল, তারা ইসলাম গ্রহণ করলো। তারা বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। তারা মুসলমান হয়ে গেল। তো দুনিয়ার হাল হাকিকত, দুনিয়ার অবস্থান, এটা একটা সঙ্গীন অবস্থান, এটা অত্যন্ত পিচ্ছিল একটা অবস্থান। এখানে ফিতনায় ভরপুর চতুর্দিক থেকে। আপনি ডানে তাকাবেন ফিতনা, সামনে পিছনে বামে, সকল দিক থেকে শুধু ফিতনা। এজন্য সতর্ক থাকতে হবে। আপনি যে কাজগুলো করবেন এমন যেন না হয়, এমন যেন না হয় যে এই কাজটা আপনাকে শেষ পর্যন্ত মৃত্যুর দ্বারে পৌঁছে দিবে এই কাজের উপরেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। মানুষের ভালো মন্দের নির্ভর করবে, মানুষের ভালো মন্দের অবস্থান নির্ভর করবে তার শেষ কর্মের উপরে। এজন্য আপনারা মুরব্বীরা বলেন শেষ ভালো যার, বলেন না শেষ ভালো যার সব ভালো তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা মিনকুম আইয়ুযাহজিহা আনিন নার, কেউ যদি ভালোবাসে যে তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হোক, ওয়ায়ুদখিলাল জান্নাহ, তাকে জান্নাতে প্রবেশ করানো হোক, সে যেন আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন আল্লাহ এবং তার রাসূলের প্রতি সর্বকাজে সর্বকথায় আমলে বিশ্বাস স্থাপন স্থির থাকে, মজবুত থাকে, অটল থাকে, এমন সব কর্মে সে যেন নিয়োজিত হয়। কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত নেক আমল, সমস্ত নেক আমল অশুভ পরিণতি থেকে হেফাজত করে। সমস্ত নেক আমল, বলেন কি আমল? কি আমল? নেক আমল অশুভ পরিণতি থেকে হেফাজত করে। কাজেই আপনাকে আমাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, আপনার আমার যে দিলটা না, এটাকে সবসময় ডান দিকে রাখবো। কোন দিকে রাখবো?
ডান দিকে সব সময় যেভাবেই হোক জোর করে রাখবো, চেষ্টা করব যে আমি আমাকে ভালো রাখতে চাই, আমি আমাকে আল্লাহর জন্য রাখতে চাই, আমি আমাকে রাসূলের পথের জন্য রাখতে চাই, আমি আমাকে আল্লাহ এবং তার রাসূল যেটা ভালো বলেছেন ওই দিকে রাখতে চাই। মন দেখবেন এদিক সেদিক তাকাবে, যাবে, চলবে, কারণ এটা অস্থির এক জিনিস। বলে রূহ মিন আমরি রব্বি, এটা আল্লাহর আদেশ। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আপনি এই ব্যাপারে অজ্ঞ, জানেন না। আপনি শুধু জানতে হবে, আপনার আমার শুধু জানতে হবে একটাই, আল্লাহর দেওয়া রূহ, এই বাতাস, এই সংক্ষিপ্ত সংকীর্ণ অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম আধ্যাত্মিক এই হাওয়াই শক্তি, এটাকে আমাকে আল্লাহর সাইডে রাখতে হবে। এই সবাই বলেন, কোন সাইডে রাখতে হবে? আল্লাহর সাইডে রাখতে হবে। রাসূলের হাদিস শুনেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তা'মালাহু। আল্লাহ যখন কোন বান্দার ব্যাপারে কাজ নিতে চান, আল্লাহ রাসূল বলেন তাকে তিনি কাজে লাগান। কে কাজে লাগান? আল্লাহ যখন কোনো বান্দার ব্যাপারে কল্যাণ চান, তখন ওই বান্দাকে কে কাজে লাগান? আল্লাহ কাজে লাগান। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, কাইফা ইয়াস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কিভাবে ওই বান্দাকে কাজে লাগান? তিনি বলেন, ইউওয়াফিকুহু লিল আমালিস সালিহ, মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা তাকে সৎকর্ম, নেক কাজ করার তৌফিক দেন। মনোযোগ দিয়ে শুনছেন তো? আল্লাহ যখন কোনো বান্দাকে কাজে লাগান, কোনো কল্যাণ চান, তার জন্য মঙ্গল চান, তখন মৃত্যুর আগে আল্লাহ তাআলা ওই বান্দার মাধ্যমে সমস্ত নেক কাজগুলো করান। কি কাজগুলো করান? নেক কাজগুলো করান। তো এটা কখন আসবে? যখন আপনার আমার চাহিদা থাকবে। এটা কখন আসবে? যখন আমি আপনি শুধু এই আপনার আমার ভঙ্গুর, আপনার আমার ভাঙ্গাচোরা শক্তি ক্ষমতা দিয়ে চেষ্টাই করছি শুধু বাঁচার জন্য, শুধু আল্লাহর জন্য, তখন আসবে। রব্বুল আলামিন আপনাকে আমাকে সুসংবাদ দেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম। আল্লাহ এই সমস্ত মানুষের ঈমানকে ধ্বংস করতে চান না, আল্লাহ তাআলা ঈমানকে নষ্ট করতে চান না।